আপনারা জানেন নির্ভয়া কাণ্ডে চারজনের ফাঁসি হয়েছিল। তার আগে 1983-তে এই ঘটনা ছিল প্রথম ঘটনা যেখানে চারজনকে একসঙ্গে ফাঁসি দেওয়া হয়েছিল। রাজেন্দ্র জাক্কাল, দিলীপ সুতর, শান্তারাম জগতপ, মুনাওয়ার শাহ, সুহাস ছন্দক। 1976 সালে পুনে ইউনিভার্সিটির এই কয়েকজন ছাত্র, কলেজে পড়া ছাত্র, তাদের দাপটে এমন পরিস্থিতি হয়েছিল যে পুনেতে মানুষজন রাস্তায় বেরোতে ভয় পেতেন। সন্ধ্যের পরে পুনের রাস্তাগুলো সব খালি হয়ে যেত, কেউ চারিদিকে বাড়ি থেকে বেরোতেন না, সবাই ভয় পেতেন যে কোথায় কি হয়ে যাবে। বাড়ির ভেতরে থাকাটাও নিরাপদ নয়, কারণ যে কোনো মুহূর্তে এরা বাড়ির ভেতরে ঢুকে পড়ে মানুষকে খুন করে দিতে পারে। সিরিয়াল কিলার, ইউনিভার্সিটিতে পড়া এই পাঁচ ছাত্র সিরিয়াল কিলারে পরিণত হয়েছিল। যদিও যখন পুনের মানুষজন এই আতঙ্কে ভুগছেন তখনও পর্যন্ত সেই সিরিয়াল কিলারদের পরিচিতিটা তারা জানেন না। কিন্তু ইউনিভার্সিটি স্টুডেন্ট থেকে কি করে সিরিয়াল কিলার হয়ে গেল এই পাঁচজন এত কম বয়সে? পড়াশোনা করছে, চারপাশে সুন্দর একটা পরিবেশ, বন্ধুদের সঙ্গে রয়েছে, তারপরে সিরিয়াল কিলার কেন? এই যে পাঁচজন বন্ধু, এরা প্রথম তাদের অপরাধটা শুরু করে 1976-এর জানুয়ারি মাসে, যখন তারা তাদেরই ইউনিভার্সিটির এক সহপাঠীকে কিডন্যাপ করে। সেই সহপাঠীর বাবা অত্যন্ত ফেমাস একটা হোটেলের মালিক ছিলেন এবং ওই সহপাঠীকে কিডন্যাপ করার পর এই পাঁচজনে মিলে তার বাবার কাছ থেকে 25,000 টাকা র্যানসাম চায়, 25,000 টাকা মুক্তিপণ। তখনকার দিনে বুঝতেই পারছেন 25,000 টাকাটা বিরাট ব্যাপার, 1976 সালের কথা বলছি আমি। এবার 25,000 টাকা র্যানসাম তো এরা চেয়েছিল, কিন্তু আলটিমেটলি নিজেদের আটকের মধ্যে রেখে এই সহপাঠীকে পাঁচজনে মিলে খুন করে ফেলে, গলা টিপে খুন করে সেই সহপাঠীকে এবং তারপর তার মৃতদেহ একটা ড্রামের ভেতরে ঢুকিয়ে একটা লেকের মধ্যে ডুবিয়ে দেয়। এবং যতদিন না পর্যন্ত এই পাঁচজনকে পুলিশ ধরতে পেরেছে ততদিন পর্যন্ত এই সহপাঠীর কোনো খোঁজ পুলিশ পায়নি এবং যতদিন না পর্যন্ত এরা অ্যারেস্টেড হয়েছে ততদিন এই সহপাঠীর কেসটা মিসিং পার্সন হিসেবেই পুলিশের কাছে দায়ের করা ছিল। এখানেই অপরাধ জীবনের শুরুটা হলেও শেষটা এখানেই নয়। এই পাঁচ বন্ধু মিলে অগস্ট মাসে একটা বাড়িতে ডাকাতির চেষ্টা করে, কিন্তু তারা সফল হতে পারেনি। দুদিন ধরে তারা সেই বাড়িটার চারপাশে ঘাপটি মেরে বসেছিল, সঠিক সময় এলেই সুযোগ বুঝে বাড়ির ভেতর ঢুকে তারা ডাকাতিটা করবে, কিন্তু সেই সুযোগটা তারা পায়নি। এরপর অক্টোবর মাস, অচ্যুত যোশী নামে এক ব্যক্তির বাড়িতে ডাকাতি করতে ঢোকে এই বন্ধুরা মিলে এবং এবার তারা সফল হয়। আর শুধু যে তারা ডাকাতি করেছিল তা নয়, অচ্যুত যোশী এবং তার গোটা পরিবারকে খুন করে এই পাঁচজন। গলায় দড়ি পেঁচিয়ে দম বন্ধ করে অচ্যুত যোশী, তার স্ত্রী এবং তার ছেলেকে খুন করে এই পাঁচজন। তারপর তাদের বাড়ি থেকে বিভিন্ন রূপোর কিছু মূর্তি ছিল, টাকা পয়সা, ছোটখাটো গয়নাগাটি যা পেয়েছে সমস্ত কিছু নিয়ে এরা পালিয়ে যায়। আর এই বাড়ি থেকে বেরিয়ে আসার আগে বাড়ির ভেতরে খুব স্ট্রং একটা পারফিউম স্প্রে করে দিয়ে চলে যায়।
এইটা এই পাঁচ বন্ধুর কাছে একটা ফন্দি ছিল যে পুলিশকে কি করে মিসলিড করা যায়। পুলিশ ঢুকে শুধুমাত্র এই গন্ধটা পাবে, এই গন্ধটা ধরে পুলিশ খুঁজতে শুরু করবে, কিন্তু আলটিমেটলি পুলিশ কিছুই খুঁজে পাবে না, কারণ এই পারফিউম ওই পাঁচ বন্ধুর কেউ ব্যবহার করে না। শুধু তারা যেখানে যেখানে ক্রাইম করতো সেখানে সেখানে এই পারফিউমটা স্প্রে করে দিয়ে আসতো। অক্টোবর মাসে এই কাজটা করার পরে অবশ্যই এই বন্ধুরা আরও সাহসী হয়ে পড়ে। এরপর আবার তারা একটা বাড়িতে ডাকাতি করতে যায়, কিন্তু আবারও তারা অসফল হয়। এরপর 1976-এর ডিসেম্বর মাস এই পাঁচ বন্ধু মিলে ঠিক করেন আরেকটা বাড়িতে তারা ডাকাতি করবে। সংস্কৃতের খুব বড় একজন স্কলার ছিলেন পুনেতে, কাশীনাথ শাস্ত্রী অভয়ঙ্কর। তার বাড়িতে ডাকাতি করতে ঢোকে এই পাঁচজন, এবং সেখানেও পণ্ডিত কাশীনাথ শাস্ত্রী অভয়ঙ্কর, যার বয়স তখন সেই সময় ছিল প্রায় 88, তাকে, তার স্ত্রীকে, তাদের নাতি নাতনি যাদের বয়স ছিল 19-20 বছর, এবং সেই বাড়ির একজন পরিচারিকাকে খুন করে ওই পাঁচজন। সেই গলা টিপে দম বন্ধ করে তাদের হত্যা করে এবং তারপর তাদের বাড়ি থেকে 30,000 টাকা ক্যাশ, তার সঙ্গে আরও বেশ কিছু দামি জিনিসপত্র, গয়নাগাটি নিয়ে এরা পালিয়ে যায়। এবং এই ঘটনাটার পর আরও বেশি করে চারিদিকে চর্চা শুরু হয়ে যায়, একটা দল কারা এইভাবে ঢুকছে ডাকাতি করতে এবং গোটা পরিবারকে খুন করে বেরিয়ে যাচ্ছে। শুধু টাকা পয়সা নিয়ে, গয়নাগাটি নিয়ে এরা সন্তুষ্ট নয়, এরা খুন করে দেয়। এবং এই ভয়েই তখন পুনের রাস্তাঘাট একেবারে ফাঁকা। সন্ধ্যের পর কেউ বাড়ি থেকেও বেরোচ্ছেন না, বাড়ির ভেতরেও তারা কিছুতেই নিশ্চিন্তে থাকতে পারছেন না। প্রায় সারা রাত পুলিশের কাছে ফোন আসতো বিভিন্ন জায়গা থেকে, কারণ সবাই তো ভয়ে শিউরে উঠছে। একটা কোনো আওয়াজ পেলেই তাদের মনে হচ্ছে এরকম কিছু একটা ঘটনা, এই হয়তো আমাদের বাড়িতে ঢুকে পড়েছে, এই হয়তো আমাদেরকে মেরে ফেলবে। সারা রাত পুলিশও তদন্ত শুরু করেছে, কিন্তু সেই পারফিউমটা ছাড়া আর কিচ্ছু পুলিশ খুঁজে পাচ্ছে না। এইবার এই পাঁচজনে মিলে অপরাধ করতে করতে হয় না, যখন একটা ওভার কনফিডেন্টের জায়গা আসে, আত্মবিশ্বাস প্রচণ্ড বেড়ে যায়, আমাকে কেউ ধরতে পারবে না, সেই জায়গায় পৌঁছে যায় এরা পরের বছর, মানে 1977-এ মার্চ মাস। রাজেন্দ্র, দিলীপ, শান্তারাম, সুহাস, মুনাওয়ার পাঁচজনে মিলে আবার তাদের আরেক সহপাঠীর বাড়িতে ডাকাতি করার চেষ্টা করে, কিন্তু সেই ডাকাতিটা তারা করে উঠতে পারেনি। তবে তাদের সেই সহপাঠীর ভাই অনিল গোখালেকে পাঁচজনে মিলে খুন করে। আর খুন করার পরে অনিলের মৃতদেহটা রাজেন্দ্র যেখানে থাকতো সেইখানে নিয়ে গিয়ে লুকিয়ে রেখে দেয়। এইবারে বললাম আগেই যে আত্মবিশ্বাসটা প্রচণ্ড বেড়ে গিয়েছিল। এবারে ইউনিভার্সিটির একটি ছেলের ভাই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখনও পর্যন্ত লোকজন জানে না যে তাকে অলরেডি খুন করা হয়েছে। তো যেহেতু খুঁজে পাওয়া যাচ্ছে না, ইউনিভার্সিটির তরফ থেকে সার্চ পার্টি তৈরি করা হয়। চারিদিকে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা খোঁজাখুঁজি করছে, চেষ্টা করছে, পুলিশের কাছে যাচ্ছে, সমস্ত রকমভাবে সব দিক থেকে দেখা হচ্ছে খুঁজে পাওয়া যায় কিনা। সেই সার্চ পার্টিতে এই পাঁচজন মিলেও যুক্ত হয়ে যায় এবং তারাও ভাব দেখাচ্ছে যে তারাও অনিল গোখালেকে খুঁজছে, তারাও ভীষণ রকম চাইছে যাতে অনিলকে খুঁজে পাওয়া যায়। ক্রমাগত তারাও পুলিশ স্টেশনে যাচ্ছে, পুলিশের সঙ্গে কথা বলছে। ইতিমধ্যে পরবর্তীকালে একজন পুলিশকর্মী বলছেন যে হঠাৎই দেখা যায় এই পাঁচ বন্ধু ঘন ঘন পুলিশ স্টেশনে আসছে এবং প্রায় রোজ পুলিশকে এসে জিজ্ঞেস করছে যে অনিলের কোনো খোঁজ পাওয়া গেল কিনা, অনিলকে আপনারা খুঁজে বের করতে পারলেন কিনা। এবং মাঝে মধ্যে এরা পুলিশকে রীতিমতো তড়পাচ্ছে, কি করছেন আপনারা, আপনারা কেন খুঁজে পাচ্ছেন না এই ছেলেটাকে বলে রীতিমতো পুলিশের ওপর হম্বিতম্বি করছে। এই রকম আচার আচরণ দেখে পুলিশের সন্দেহ হয় এবং এই 5 বন্ধুকে পুলিশ ফলো করতে শুরু করে, তাদের উপর নজর রাখতে শুরু করে। খুব শীঘ্রই পুলিশ জানতে পারে যে অনিল গোখালে মারা যাবার আগে শেষবার তাকে দেখা গিয়েছিল রাজেন্দ্র জাক্কালের সঙ্গে। আর এই কথাটা জানাজানি হতেই রাজেন্দ্রকে পুলিশ ডিটেইন করে। আস্তে আস্তে এই 5 বন্ধুকেই পুলিশ আটক করে, তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। ইতিমধ্যে সতীশ গোড়ে নামে আরেকটি ছেলে, সে এসে পুলিশের কাছে বলে দেয় যে রাজেন্দ্র জাক্কাল তার কাছে তারা কি কি অপরাধ করেছে, কোথায় ডাকাতি করেছে, কাদের কাদের মেরেছে, সমস্ত কিছু একেবারে বড়াই করে সতীশ গোড়েকে জানিয়েছে। সতীশ গোড়ে যা যা জানতো পুলিশের কাছে এসে সবটাই সে স্বীকার করে দেয়, সবটাই সে বলে দেয়। এইটা জানার পরে পুলিশ একদম ফুল ফ্লেজেড একটা ইনভেস্টিগেশন শুরু করে সমস্ত কেস নিয়ে এবং এই 5 জনকে নিয়ে তদন্ত করতে শুরু করে। রাজেন্দ্রর বাড়িতে তল্লাশি করতে গিয়ে পুলিশ সেই পারফিউমটা খুঁজে পায়, যে পারফিউমটা এই 5 জন মিলে যেখানেই খুন করতো, ডাকাতি করতো, সেখানে ছড়িয়ে দিয়ে আসতো। এইটা পুলিশের কাছে একটা মেজর ক্লু ছিল। পরবর্তীকালে এই 5 বন্ধুর মধ্যে সুহাস ছন্দক পুলিশের হয়ে অ্যাপ্রুভার হয়ে যায়, মানে সে সমস্ত কথাবার্তা স্বীকার করে নেয়, রাজসাক্ষী হয়ে যায়। এবং বাকি যে চারজন, রাজেন্দ্র, দিলীপ, শান্তারাম এবং মুনাওয়ার, এই চারজনের ফাঁসির সাজা শোনায় আদালত। সুপ্রিম কোর্ট পর্যন্ত এই সাজা বহাল থাকে এবং 1983-তে এই চারজনের ফাঁসি হয়। অনেক বিশেষজ্ঞরাই রয়েছেন যারা এই ঘটনাটা নিয়ে গবেষণা করেছেন। এই পাঁচজন বন্ধু একদম সাধারণ পরিবারের ছেলে, সাধারণ কাজকর্ম করত, তারা কি করে এতটা ভয়াবহ, এতটা হিংস্র হয়ে উঠলো যে এইভাবে তারা মানুষ খুন করতে শুরু করলো। অনেক এক্সপার্টরাই বলেন যে এই ডাকাতিটা আসলে তাদের লক্ষ্য ছিল না। খুন করার সময় গলা টিপে যে কন্ট্রোলটা তারা পেত, যেভাবে তারা নিজেদের ডমিনেশনটা দেখাতে পারতো যে তাদের হাতে একজনের জীবন মরণ সবকিছু নির্ভর করছে এবং আরেকটু হাতের চাপে একটা মানুষের জীবন সে শেষ করে দিতে পারে, এই থ্রিলটার জন্য বেসিক্যালি এরা খুনগুলো করতো। এবং তারই সঙ্গে আরও একটি ঘটনার কথা সামনে রেখে বলা হয় যে এদের অপরাধ জীবনটা আসলে কিন্তু ওই কিডন্যাপিং দিয়ে শুরু হয়নি। এই বন্ধুরা মিলে পুনেতে একবার দুটো বাইক চুরি করেছিল। চুরি করা বাইকে করে এরা বেশ সারা রাত শহরে ঘুরে বেরিয়েছে, জাস্ট জয় রাইড, কোনো রকম কাউকে কোনো ক্ষতি না করে। কিন্তু সেটা করতে গিয়ে এরা দেখে যে কই পুলিশ তো তাদের ধরছে না, বাইক চুরি করেছে, চুরি করা বাইকে তারা ঘুরছে, অথচ পুলিশ ধরছে না, পুলিশ আটকাচ্ছে না। এইখান থেকেই অপরাধ মনস্কতা জন্ম নেয় এদের মধ্যে যে এইরকম অপরাধ করেও পার পাওয়া যায়। এবং তার ফলে একটা সময় এসে এই গোটা শহরটা সেখানে স্তব্ধ হয়ে গিয়েছিল ভয়ে এবং আতঙ্কে, এই 5 বন্ধুর ভয়ে। আজকের পর্ব এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী, 5 মিনিটের গল্পে। দেখতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।